ট্রান্স সাইবেরিয়ান রেলওয়ে পৃথিবীর বিবর্তনের আরেক নাম। প্রায় ১০,০০০ কিলোমিটার দীর্ঘ এই রেলপথটি প্রকৃতির এক নিষ্ঠুর আচ্ছাদনের মধ্য দিয়ে হাজারো বৈচিত্রতার রং গায়ে মাখিয়ে শত শত শহুরে পটভূমি ও গল্পকথা পেছনে ফেলে স্বার্থপরতার নিরন্তর প্রতীক হয়ে অবিরাম ছুটে চলেছে শেষ গন্তব্যের দিকে। দীর্ঘ এই রেলপথটির যাত্রাকালে প্রান্তরে প্রান্তরে প্রত্যায়মান হয় কাল্পনিক সব চিত্রছবি, যা দেখে যে কারোরই মনে হতে পারে এ যেন পৃথিবীর বুকে এক নৈসর্গিক ছোঁয়া। ট্রান্স সাইবেরিয়ান রেলপথ এমনই একটি পথরেখা যেখানে একবার ভ্রমণ করলে বলা যায় আপনি পৃথিবীর সমস্ত রূপ দেখে ফেলেছেন। এছাড়া পৃথিবীর দীর্ঘ এই রেলপথটির যাত্রাপথে তিনটি শাখার মাধ্যমে এশিয়া ও ইউরোপকে সংযুক্ত করেছে। ট্রান্স সাইবেরিয়ান রেলওয়েকে পৃথিবীর দীর্ঘতম রেলওয়ে নেটওয়ার্কও বলা হয়ে থাকে। রাশিয়ার মস্কো থেকে ভ্লাদিভস্টক পর্যন্ত দীর্ঘ এই রেলপথ পাড়ি দিতে সময় লেগে যাবে ৭ থেকে ৮ দিন এবং দীর্ঘ এই যাত্রাপথে আপনাকে ১০টি টাইম জোনের সম্মুখীন হতে হবে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানাব পৃথিবীর দীর্ঘতম rail network trans Siberian railway সম্পর্কে। পৃথিবীতে সর্বপ্রথম আধুনিক রেল যোগাযোগ ব্যবস্থার আবির্ভাব ঘটায় ব্রিটিশরা ১৮২৫ সালে। স্টকটন অ্যান্ড ডার্লিংটন রেলপথের ওপর দিয়ে আধুনিক রেলপথের যাত্রা শুরু হয় এবং কিছু সময়ের ব্যবধানে রেল যোগাযোগ ব্যবস্থা গোটা বিশ্বব্যাপী আলোড়ন সৃষ্টি করে। তারই সুবাদে ১৮৩৬ সালে পৃথিবীর ষষ্ঠ দেশ হিসেবে রাশিয়াতেও রেলওয়ের প্রচলন শুরু হয়। সম্রাট প্রথম নিকোলাসের বাড়ি থেকে শুরু করে প্যাভলস্কি পর্যন্ত এই রেলপথটির দৈর্ঘ্য ছিল মাত্র ২৭ কিলোমিটার। পরবর্তীতে রেলওয়ের সুবিধার কথা চিন্তা করে রাশিয়াতেও রেলওয়ে তৈরির প্রয়োজনীয়তা দেখা দেয়। তৎকালীন সময়ে রাশিয়ার সামরিক ও রাজনৈতিক উন্নতি সাধনের ক্ষেত্রে সাইবেরিয়া অঞ্চলের প্রয়োজনীয়তা অপরিহার্য হয়ে দাঁড়ায়। তবে পৃথিবীর মধ্যে সবচেয়ে দুর্গম ও প্রতিকূল আবহাওয়া হওয়ার পাশাপাশি দুর্বল যোগাযোগ ব্যবস্থার কারণে এই অঞ্চলের সাথে দেশের বাকি অংশের সংযোগে বাধাগ্রস্ত হতো। এই সব কথা মাথায় রেখে পুরো রাশিয়া জুড়ে রেলওয়ের ক্রমবর্ধমান সম্প্রসারণের ভিত্তিতে মন্ত্রিসভা ১৮৯১ সালে একটি ট্রান্স সাইবেরিয়ান রেলওয়ের পরিকল্পনা সর্বসম্মতিক্রমে অনুমোদন দেয়।
প্রতিকূল আবহাওয়া ও বিপজ্জনক পরিবেশের কথা মাথায় রেখে এই রেলওয়ে নির্মাণ প্রকল্পকে তিনটি ভাগে ভাগ করে শেষ করার পরিকল্পনা করা হয়। সময় ধরা হয় ১০ বছর। ব্যাপক উৎসাহ উদ্দীপনা আর প্রত্যাশা নিয়ে সে বছরই মে মাসে কাজ শুরু হয় এই বিখ্যাত রেলওয়ের। ভ্লাদিভস্টক এবং চেলিয়াবিংস থেকে একযোগে কাজ শুরু করা হয় যেন মাঝপথে এসে মিলিত হওয়া যায়। ১৮৯১ সালের মে মাসে জার নিকোলাস আলেকজান্দ্রোভিচ উদ্বোধনের মধ্য দিয়ে the great Siberian রেলওয়ের প্রথম ধাপের নির্মাণ কাজ শুরু হয়। এই রেলপথে প্রায় ৪০৮ কিলোমিটার দূরের গ্রাফস্কায়া স্টেশনকে যুক্ত করা হয় ভ্লাদিভস্টকের সাথে। কাজ দ্রুত শেষ হয়ে গেলে ১৮৯৭ সালেই রেল যোগাযোগ শুরু হয় এই অংশে। পাশাপাশি চলতে থাকে চেলিয়াবিংস থেকে ওব নদী পর্যন্ত ১৪১৮ কিলোমিটার রেললাইন বসানোর কাজও। এরপরই শুরু হয় ট্রান্স সাইবেরিয়ান রেলওয়ের একেবারে মধ্যাংশের কাজ। ওব নদী থেকে ইরকুটস্ক পর্যন্ত ১৮৭১ কিলোমিটার রেললাইন বসানোর মধ্য দিয়ে ১৮৯৯ সালে শেষ হয় প্রথম ধাপের নির্মাণ কাজ। দ্বিতীয় ধাপটি সম্ভবত সবচেয়ে কঠিন ধাপ ছিল নির্মাণকারীদের জন্য। মাইসোভায়া স্টেশন থেকে শুরু করে বৈকাল হ্রদের পূর্ব উপকূল ধরে শিল্কা নদী পর্যন্ত ১১০৪ কিলোমিটার রেলওয়ে সংযোজন করতে গিয়ে প্রকৃতির কাছে চরম পরীক্ষাই দিতে হয় নির্মাণ শ্রমিকদের। একদিকে চরম প্রতিকূল আবহাওয়া, অন্যদিকে নানান বন্য জীবজন্তু ও দস্যু হামলা, সব মিলিয়ে এই রুট নির্মাণকালীন শ্রমিকদের ধৈর্যের শেষ দ্বার প্রান্তে গিয়ে ঠেকতে হয়। তবে শেষ পর্যন্ত ধৈর্যের শেষ সীমায় গিয়েও শিল্কা নদী পেরিয়ে ক্যাভারভক্স পর্যন্ত আরও ৩৬১ কিলোমিটার রেললাইন নির্মাণের পরই শেষ হয় দ্বিতীয় ধাপের কাজ। তবে সবচেয়ে সমতল অংশটির কাজ এখনও বাকি রয়েছে। সমতল রুটগুলোর কাজ শেষে তৃতীয় ধাপে বাকি ছিল কেবল মাঝের বন্ধুর রুটগুলোতে রেললাইন বসিয়ে সেগুলোর সংযোজন করা। তৃতীয় ধাপের কাজে প্রথম বৈকাল স্টেশন থেকে মাইসোভায়া স্টেশন পর্যন্ত ২৬১ কিলোমিটার রেললাইন বসানোর কাজ শেষ করা হয়। এরপর শুরু হয় ম্যারাথন অংশের কাজ, যেখানে স্ট্র্যাটেক্স থেকে ক্যাভারভক্স পর্যন্ত ২১৩০ কিলোমিটার দীর্ঘ আমুর রেলওয়ে নির্মাণ করতেই সময় লেগেছিল ৬ বছর। এই আমুর রেলওয়ে ইউরোপের সাথে প্রশান্ত মহাসাগরের যোগাযোগ স্থাপন করে। তবে বৈরী আবহাওয়া এবং অত্যন্ত বিপজ্জনক ভূতাত্ত্বিক অবস্থানের কারণে প্রাথমিকভাবে আমুর রেলওয়ের রুট পরিবর্তন করে চীনের মাঞ্চুরিয়ার ওপর দিয়ে নেওয়া হয়। পরবর্তীতে আরও শ্রমিক নিয়োগ করে ইরকুটস্ক থেকে খাবারভক্স পর্যন্ত অংশটি সম্পূর্ণভাবে রাশিয়ার মধ্য দিয়ে নির্মাণ কাজ সম্পূর্ণ করা হয়।
পৃথিবীর দীর্ঘতম এই রেলওয়ে নির্মাণকালীন সময়ে প্রকৃতির নিষ্ঠুরতা ও প্রতিকূলতা বারবার হুঙ্কার দিয়ে উঠেছে, যার কারণে এই রেলওয়ে নির্মাণাধীন শ্রমিকের সংখ্যাও সময়ে ১ লাখও ছাড়িয়েছে। ভ্লাদিভস্টক থেকে যখন ট্রান্স সাইবেরিয়ান রেলওয়ের কাজ শুরু হয়, তখন মোট কর্মরত শ্রমিকের সংখ্যা ছিল সর্বসাকুল্যে ৯,৬০০ জনের মতো। ১৮৯৬ সালে যে সংখ্যা গিয়ে দাঁড়ায় ৪৮,০০০ থেকে ১,১০,০০০-এ। অন্যদিকে নির্মাণের শেষের দিকে যখন আমুর রেলওয়ে নির্মাণের কাজ শুরু হয়, তখন শ্রমিকের সংখ্যা মাত্র ২০,০০০-এ নেমে আসে। ট্রান্স সাইবেরিয়ান রেলওয়ে নির্মাণাধীন শ্রমিকদের বেশিরভাগ অংশ ছিল রাশিয়া ও সাইবেরিয়ায় প্রবেশ করা দরিদ্র শরণার্থী, যারা ট্রান্স সাইবেরিয়ান রেলওয়ের সবচেয়ে ঝুঁকিপূর্ণ অংশের কাজে শ্রম দেয়। এসব শ্রমিকের অধিকাংশই ছিল কৃষক, দিনমজুর, কর্মরত বা অবসরপ্রাপ্ত সৈনিক, বিভিন্ন অভিযোগে সাজাপ্রাপ্ত আসামি। মজার ব্যাপার হল, ট্রান্স সাইবেরিয়ান রেলওয়েতে হাজতি আসামিদের কাজে লাগানোর মধ্যেই রাশিয়ায় শুরু হয় নির্বাসন ও সশ্রম দণ্ডবিধির মতো বিষয়গুলো। বৈরী আবহাওয়া, তুষারপাত, হিমাঙ্কের নিচে তাপমাত্রা, পাহাড় পর্বত, বড় বড় নদী, বৈকালের মতো হ্রদসহ আরও অসংখ্য বাধা পেরিয়ে ট্রান্স সাইবেরিয়ান রেলওয়ের কাজ যে গতিতে এগিয়েছিল তা সত্যি অভাবনীয়। এত জটিলতার পরেও বছরে প্রায় ৭৪০ কিলোমিটার রেললাইন বসানো হতো, যা আজকের আধুনিক প্রযুক্তির বিশ্বেও বিস্ময়কর। উদাহরণস্বরূপ, আমুর নদীর ওপর দিয়ে ৬৪ কিলোমিটার উঁচু ও ২.৬ কিলোমিটার দীর্ঘ ক্যাভারভক্স সেতুটি তো বিশ্বে আমুর মিরাকেল নামেই পরিচিতি পায়। শুধু এই একটি ব্রিজ তৈরি করতেই খরচ হয়েছিল ১৩.৫ মিলিয়ন রুবেল। তাছাড়া উচ্চভিলাষী এই প্রকল্পের আরও অনেক ব্যয়বহুল স্থাপনার মধ্যে একটি ছিল স্লায়ুডায়াঙ্কা স্টেশন, যা ছিল সমসাময়িক বিশ্বের একমাত্র সম্পূর্ণ মার্বেল পাথরে তৈরি প্রথম ও দীর্ঘ railway station. Trans Siberian railway মোট তিনটি রুটে বিভক্ত করা হয়। এর মধ্যে প্রধান রুট ট্রান্স সাইবেরিয়ান রুট, যা মস্কোকে ভ্লাদিভস্টকের সাথে যুক্ত করেছে। এছাড়া মস্কো থেকে উলানবাটার ট্রান্সমঙ্গোলিয়ান রুটটি এই রেলপথের দীর্ঘতম রুট। তৃতীয় রুট ট্রান্সমাঞ্চুরিয়ান রুট, যা মস্কোকে বেইজিংয়ের সাথে সংযুক্ত করেছে।
প্রকৃতির প্রতিকূল ও নিষ্ঠুর পরিবেশের মধ্য দিয়ে প্রবাহমান ৯,২৮৮ কিলোমিটার দীর্ঘ ট্রান্স সাইবেরিয়ান রেলওয়ে দুইটি মহাদেশের ওপর দিয়ে গেছে, যেখানে মোট রেলপথের ৮১ ভাগ রয়েছে এশিয়ার মধ্যে, ১৯ ভাগ ইউরোপের মধ্যে। পৃথিবীর দীর্ঘতম এই রেলওয়েতে ভ্রমণকালে মস্কো থেকে ভ্লাদিভস্টক পর্যন্ত চোখে পড়বে ৮৭টি শহর, ভোলগা, ওকা, ওব, আমুরের মতো ১৬টি বড় বড় নদী, শত শত দিগন্তজোড়া মাঠ ও প্রকৃতির হাজারো বৈচিত্র্যতা। এর পাশাপাশি জাপান সমুদ্রতট বরাবর ৩৯ কিলোমিটার এবং সারকাম ও বৈকাল হ্রদের তট বরাবর প্রায় ২০৭ কিলোমিটার পথ এই রেলওয়ের ভ্রমণের শোভা আরও একটু বাড়িয়ে দেয়। বর্তমানে রাশিয়ার পরিবহনের অন্যতম প্রধান মাধ্যম হয়ে উঠেছে এই রেলওয়ে। ট্রান্স সাইবেরিয়ান রেলওয়ে দিয়ে বছরে ২ লক্ষাধিক কন্টেইনার পরিবাহিত হচ্ছে, যা রাশিয়ার মোট কন্টেইনার পরিবহনের ৩০%। যেখানে মস্কো থেকে বেইজিংয়ে পণ্য পরিবহনে সময় লাগে ২৫ দিন, সেখানে ট্রান্স মঙ্গোলিয়ান রুটে সময় লাগে মাত্র ১৫ দিন। ফলে রাশিয়া ও চীনের মধ্যে পণ্য পরিবহনে ট্রান্স সাইবেরিয়ান রেলওয়ে অপ্রতিদ্বন্দ্বী হয়ে উঠেছে।